আগামী দিনে যদি তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম দিতে চলেছো, তো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ কেন, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে অরিজিনাল যে অফিসিয়াল ওয়েব তোমাদের ওএমআর শিট হয়, অফিসিয়াল ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 85 নম্বরের যে ওএমআর শিট হয় সেটা কি কেমন হয় এবং তোমরা এটা ফিল আপ কিভাবে করবে এবং তোমরা এই যে পিডিএফটা, এই পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে এবং ডাউনলোড করার পর তোমাদের কি করতে হবে বাড়িতে, সবকিছু আজকে এই ভিডিও তোমাদেরকে বলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে। এরকম ভিডিও সবাইকে আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। সবাইকে শেষে তোমাদের জানাচ্ছি যে ওএমআর শিটটা তোমরা কিভাবে ফিল আপ করবে। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 85 নম্বরের যে তোমাদের এক্সাম দেবে, সেই এক্সামের অফিসিয়াল তোমাদের এটা হচ্ছে ওএমআর শিট। ভালো করে তোমরা দেখে নাও, এখানে আমি পাশে দিয়ে দিলাম। এটা হচ্ছে অফিসিয়ালি 85 নম্বরের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ওএমআর শিট, সেটা হচ্ছে এইটা। তো এইটা তোমরা কোথায় পাবে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা নিচে ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তো টেলিগ্রামে গ্রুপে তোমরা ওখানে জয়েন হয়ে তোমরা ওখান থেকে তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এবং হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে অ্যাডমিনকে যদি মেসেজ করো যে দাদা আমার পিডিএফ লাগবে, তোমার পিডিএফটা কিন্তু ওএমআর শিটের পিডিএফটা তোমরা পেয়ে যাবে ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগছে না। এবং তোমাদেরকে বলছি যে তোমরা এই পিডিএফটা নিয়ে করবে কি, তোমরা এই পিডিএফটা নিয়ে তোমাদের করণীয় কি আছে, তোমরা পিডিএফটা নিয়ে করবে এটাই যে তোমরা এটা প্রিন্ট আউট করে আনবে এবং প্রতিদিন যে তোমরা প্র্যাকটিস সেট দিচ্ছ, প্রতিদিন যে 85 নম্বরে একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সামের যে প্র্যাকটিস সেট এক্সাম তোমরা দিচ্ছ বাড়িতে, সেই বাড়িতে ওএমআর শিটে কিন্তু ফিল আপ করে দেবে। আমি বারবার বলছি that is most be important, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি ওএমআর শিটে যদি তোমরা এক্সাম প্র্যাকটিস সেট এক্সাম দিচ্ছ না, তাহলে কিন্তু তুমি সব থেকে বড় বোকামির কাজ করছো, সব থেকে বড় ভুল করছো। কারণ কেন, তোমরা যখন গোল গোল করে দাগ করছো, পরীক্ষার হলে গোল গোল করে দাগ করতে হবে, তোমরা যদি এইটা যদি প্র্যাকটিস না করো তাহলে সেক্ষেত্রে পরীক্ষার হলে কিন্তু ওই গোল দাগ করতে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা টাইম কিন্তু চলে যাবে। তো সেক্ষেত্রে বলছি তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে কোনো প্রিন্ট আউটের দোকানে যে প্রিন্ট করে কিছু জেরক্স করে নাও, জেরক্স করার পর ওইটার থেকে তোমরা কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস সেট এক্সাম দেবে 85 নম্বরের, ঠিক আছে। এবং তোমরা যে প্রথমে যে রোল নাম্বার কিভাবে ফিল আপ করবে, কোথায় তোমাদের যে নাম লিখবে, সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিওটা দেখে নাও। এবং তোমাদের জন্য যদি কোনো প্র্যাকটিস সেট তোমাদের দরকার হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সামের 85 নম্বরের প্র্যাকটিস সেট যদি তোমাদের লাগে, তোমরা অবশ্যই বলবে, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমাদেরকে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের 85 নম্বরের প্র্যাকটিস সেট সেটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। রুদ্র 1 2 3 4 আশা করছি সবাই নিয়ে এনেছো। রুদ্র 5, রুদ্র 6, রুদ্র 7, রুদ্র 8, চারটে ওয়েস্ট বেঙ্গল পুলিশের 85 নম্বরের প্র্যাকটিস সেট, নতুন প্র্যাকটিস সেট আসবে, যেটা আগামী সেপ্টেম্বর মাসে বেরিয়ে যাবে। সেপ্টেম্বর মাসে তোমরা কিন্তু পেয়ে যাবে, এখন সেটা রেডি হচ্ছে। তো আগামী সেপ্টেম্বর মাসে তোমরা রুদ্র 5, রুদ্র 6, রুদ্র 7, রুদ্র 8 এই চারটে অর্থাৎ 40টা 85 নম্বর ওয়েস্ট বেঙ্গল পুলিশের মক টেস্ট তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে হবে, ওখানে যুক্ত থাকলে তোমরা সবকিছু ইনফরমেশন পাবে। চলো দেখে নিই তোমরা কিভাবে তোমরা এই OMR sheet সেটা ফিল আপ করবে, সেটা বাড়িতে কিভাবে প্র্যাকটিস করবে, যাতে পরীক্ষার ফলে তোমাদের কিন্তু সহজ হয় ফিল আপ করতে। ভিডিও স্ক্রিনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই দেওয়া আছে যে final written examination of recruitment of constable in West Bengal police 2018। তো এখান থেকে তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের 2018 যে মেন এক্সাম হয়েছিল সেই মেন এক্সামের এটা তোমাদের অফিসিয়াল যে OMR sheet, সে অফিসিয়াল এটা OMR sheet. তো এখান থেকে তোমরা কীরকমভাবে কি ফিল আপ করবে সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। এখানে দেখো প্রথমে দেওয়া আছে নেম অফ ক্যান্ডিডেট, ঠিক আছে। তো নেম অফ ক্যান্ডিডেটে তোমাদেরকে এখানে তোমাদের নিজেদের নামটা লিখতে হবে ক্যাপিটাল লেটারে, ক্যাপিটাল লেটারে তোমাদের নিজের নামটা লিখতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে use black ball pen use করবে, ঠিক আছে। দেখো এখানে সব কিছু দেওয়া আছে যে তোমরা use black ball pen only, ঠিক আছে, ক্লিয়ার। তো এখানে তোমরা যে ইউজ অ্যান্ড থ্রো পেন হয়, তো ইউজ অ্যান্ড থ্রো পেন তোমরা কিন্তু এখানে ইউজ করতে পারবে, যে ব্ল্যাক কালারের হয় সেটা তোমরা ইউজ করতে পারবে, অথবা তোমাদেরকে এক্সামিনার হলে তোমাদেরকে পেন হয়তো দিতেও হতে পারে, ঠিক আছে। ওটা এখন থেকে বলা যাবে না, তো ওটা তোমাদের পরীক্ষার হলেই বুঝতে পারবে, ওকে। তো এখানে চলে এসো তোমার নিচে। তো নিচে আসার পর তোমরা এখানে দেখতে পাবে যে এখানে দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে দেখো যে ফাইনাল WE roll number, ঠিক আছে। তোমাদের যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমাদের যদি রোল নাম্বার 26280067 হয়, এখানে পুরোটা লিখবে, অক্ষরে লিখবে, এবং যে এখানে যদি 2 লেখো, প্রথমের ঘরে যদি 2 লেখো, এই প্রথমের ঘরটা 2টা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো ভালো করে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করতে হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এইভাবে তোমাদেরকে কিন্তু ফিল আপটা করতে হবে। এখানে যেটা দেওয়া আছে এই টাইপের ফিল আপ করতে হবে, এটা কিন্তু কারেক্ট মেথড, ঠিক আছে। কারেক্ট মেথড এরকমভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এরকমভাবেই তোমাদেরকে ফিল আপ করতে হবে। এরপর চলে এসো তোমাদের এখানে পাশে দেখো দেওয়া আছে যে কোশ্চেন বুকলেট নাম্বার। তোমরা যে কোশ্চেনটা পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের বুকলেট নাম্বার আলাদা হবে। তো তোমরা যে কোশ্চেন বুকলেটে তোমরা পরীক্ষা দেবে সেই বুকলেটে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা তোমাদেরকে কিন্তু এখানে বসাতে হবে। অর্থাৎ এখানে যদি থাকে 5232175 এরকম যদি থাকে তোমাদের এখানে অক্ষরে লিখতে হবে এবং সেগুলো এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি এখানে যদি প্রথমের ঘরে যদি তুমি 5 লেখো তো 5-এর ঘরটা তোমাকে এখানে দাগ করতে হবে, ঠিক আছে। 5-এর ঘরটা তোমাকে এখানে গোল দাগ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে বুঝতে পারলে এখান থেকে সেরকম কিছু আর নেই। আর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ যে full signature of the candidate. Signature মানে সিগনেচার আমরা কোনোদিন কিন্তু ক্যাপিটাল লেটারে করি না। অনেক ছেলেরা কি করে এখানে সিগনেচারের জায়গায় ক্যাপিটাল লেটার করে দিয়ে চলে আসে। তো এক্ষেত্রে তোমরা অনেকেই বলবে যে এখানে কি আমাদের যে কোশ্চেন, আমাদের যে OMR sheet সেটা কি ক্যান্সেল হতে পারে? দেখো এটা ডিপেন্ড করছে তোমাদের কীরকমভাবে। দেখো খাতাগুলো চেক হয় কম্পিউটারে, ঠিক আছে, মেশিনে চেক হয়, তো কম্পিউটার কীভাবে কি নেবে। তো আশা করছি এরকমভাবে হলে ক্যান্সেল হয় না। যদি তুমি রোল নাম্বার আর বুকলেট নাম্বার যদি ভুল করো তবেই ক্যান্সেল হয়, তাছাড়া ক্যান্সেল কিন্তু হয় না। তো ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট তোমরা এখানে কিন্তু স্মল লেটারে যেরকমভাবে সিগনেচার করো স্মল লেটারে সেরকম সিগনেচারটা তোমরা অবশ্যই করবে। আর নিচের ঘরটা ছেড়ে দেবে, নিচের ঘরটা তোমরা ছেড়ে দেবে। নিচের ঘরটা দেখার লেখা আছে full signature of the invigilator, ঠিক আছে। তোমাদের যারা যিনি তোমাদের রুমে পরীক্ষা নেবেন, যিনি ক্লাস টিচার থাকবেন, যিনি তোমাদের গার্ড দেবেন, তিনি এখানে কিন্তু সই করবে। ওকে, এখানে তোমাদের কিন্তু কিছু করতে হবে না, ঠিক আছে। এরপর চলে এসো, দেখো তোমাদের এখান থেকে এখানে দেখো পার্ট এ পার্ট বি এগুলো কিছু করবে না, এগুলো ছেড়ে দেবে, এগুলো কিছু হাত দেবে না, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষাটা স্টার্ট করতে পারবে। এক নম্বর দাগ থেকে তোমরা পরীক্ষা স্টার্ট করতে পারবে, ঠিক আছে। এক নম্বর দাগ থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ 85 পর্যন্ত দাগ আছে, ঠিক আছে। 85 নম্বর পর্যন্ত কিন্তু দাগ আছে, তোমরা কিন্তু এখান পর্যন্ত তোমরা এক্সাম দিতে পারবে, ঠিক আছে। যেহেতু 85 নম্বরে তোমাদের পরীক্ষা হবে সেহেতু তোমরা কিন্তু 85 নম্বরের পরীক্ষারই এখানে কিন্তু 85টা কোশ্চেনেরই তোমরা কিন্তু জায়গা পাবে, ঠিক আছে। এখানে কিছু নাই, এখানে সব কিছু তোমাদের নিয়ম বলা আছে, তোমরা যদি চাইলে পড়ে নিতে পারো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা হচ্ছে very very important, very very important point, যেটা হচ্ছে তোমাদের এই কোশ্চেন যে OMR শিটের সাথে নিচে একটা রিবন কপি চিটানো থাকে, ঠিক আছে। ভালো করে মন দিয়ে আমার কথাটা শুনে নাও। যে OMR sheet থাকে, সেই OMR শিটের নিচে একটা রিবন কপি থাকে যেটা একসঙ্গে চিটানো থাকে। কোনো মতে ওই রিবন কপি আলাদা করতে তুমি যাবে না, ঠিক আছে। ওই রিবন কপি যদি পরীক্ষা দেওয়ার আগে যদি তোমার আলাদা হয়ে থাকে তো তুমি অবশ্যই কিন্তু তোমার যে এক্সামিনার আছে তাকে অবশ্যই ওখানে বলবে যে স্যার এটা আমার আলাদা আছে, এটা আমাকে চেঞ্জ করে দিন, ঠিক আছে। তো চেঞ্জ কি হবে না হবে সেটা তোমাদের ওখানে এক্সামিনারের যে দায়িত্বে থাকবে সেই বলতে পারবে, বাট তোমরা নিজের থেকে ওই রিবন কপিটা কিন্তু তোমরা আলাদা করতে যাবে না, কোনো মতে আলাদা করতে যাবে না, ঠিক আছে? তো এটা মাথায় রাখবে অবশ্যই, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো তোমরা খেয়াল করবে এবং তোমরা যখন বাড়িতে যখন প্র্যাকটিস সেট এক্সাম দেবে এইগুলো কিন্তু একটু করে চেষ্টা করবে ফিল আপ করার। এখানে তোমার নিজের নামটা দেবে, নেম অফ ক্যান্ডিডেট, এবং তুমি যা হোক তোমার যেটা মন যাবে সেটা তোমাদের যে রোল নাম্বার লিখে দেবে, বুকলেট নাম্বারটাও লিখে দিলে, ফিল আপ করলে, তারপর নিজের সিগনেচার করে তারপরে তুমি পরীক্ষা দিতে শুরু করবে। বাড়িতে যখন প্র্যাকটিস করবে এরকমভাবে শুরু করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। ওকে, চলো।
আশা করছি তোমাদেরকে সবকিছু বোঝাতে পেরেছি, তোমাদের ভিডিওটাও ভালো লেগেছে আশা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে একটু ভালোবাসা বাড়বে, একটু মোটিভেশন বাড়ে তোমাদের এরকম ভিডিও সবাই কাছে আনার জন্য। তো এটুকুই বলবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।